আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের মডেল টেস্ট এবং এসএসসি এসএসসি পরীক্ষাকে সামনে রেখে বিগত সালে বোর্ডের সাধারণ গণিত যে সৃজনশীল প্রশ্ন সমাধানের ধারাবাহিক লেকচারে আজকে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার উনিশের সাধারণ গণিত যে সৃজনশীলটি আছে সেই সৃজনশীলটি নিয়ে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেওয়া আছে y is equal to five plus root six এবং x square plus one by x square is equal to eighty two by nine. তো এখানে কত বলছে উৎপাদকে বিশ্লেষণ করো, m cube minus three m square plus three m minus two. তাহলে এটা কিন্তু আমরা মিডল ডাফে করতে পারবো না, তো সেজন্য আমরা ধরি ধরি লিখে লিখব function of m is equal to m cube minus three m square plus three m minus two. তাহলে এখানে function of m function of m এর জায়গায় এমন একটি সংখ্যাটি বসাতে হবে যার জন্যে এই পুরো এটার মান হয় আমাদের জিরো। তাহলে আমরা কি বসাইতে পারি? যদি আমরা কি ওয়ান বসাই তাহলে কি হয়, one minus three into one মানে ওয়ানই থাকবে, প্লাস থ্রি ইন্টু ওয়ান তারপরে মাইনাস টু। তাহলে এখানে আমার কি হয়, থ্রি থেকে থ্রি চলে যায়, কিন্তু এখানে মাইনাস টু আর এখানে হলো প্লাসের ওয়ান থাকে, তার জন্য আমাদের কি মাইনাসের ওয়ান থেকে যায়। তাহলে আমরা প্লাসের ওয়ান ধরতে পারবো না, তাহলে আমরা প্লাসের টু ধরি। প্লাসের টু ধরে যদি আমরা করি তাহলে এম এর উপর কিউব মানে টুর উপর কিউবে হয় এইট, আবার এ পাশে থ্রি ইন্টু এম স্কোয়ার মানে এখানে থাকে কি মাইনাসের থাকে হইতেছে থ্রি আর হইতেছে এম স্কোয়ার মানে এইট, দুইয়ের উপরে স্কোয়ার করলে ফোর, তিন চারে বারো, আর থাকে হলো প্লাস থ্রি ইন্টু এম মানে থ্রি ইন্টু তিন দুগুণে ছয়, আর মাইনাস হইতেছে টু। তাহলে এখানে মাইনাস টু আর হইতেছে মাইনাস মাইনাস বারো আর হলো মাইনাস টু, তাহলে হয় মাইনাসের চোদ্দো আর আট আর ছয় হয় প্লাসের চোদ্দো, তাহলে যে প্লাস চোদ্দোতে কত হয় শূন্য। তাহলে আমরা কি ধরতে পারি, ফাংশন অফ এম এর জায়গায় আমরা লিখব টু। তাহলে ফাংশন অফ টু যদি আমরা বসাই তাহলে দেখা যায় এটার মান আমাদের শূন্য হয়। তাহলে লেখা যাক এখানে ফাংশন অফ টু মানে কি, এম এর পরিবর্তে আমরা টু বসাবো। তাহলে লিখি এম এর উপর কিউব মানে টুর উপর cube minus three into m square, তার মানে কি হবে দেন থ্রি ইন্টু টুর উপর square plus three into m মানে three into two plus minus এখানে টু আছে মাইনাস টু, তে কত হয় টুর উপর কিউব করলে এইট মাইনাস থ্রি ইন্টু টুর উপর স্কোয়ার মানে কি তিন চার বারো, থ্রি ইন্টু ফোর তারপরে প্লাস তিন দুগুণে ছয় মাইনাস টু, এখানে থাকে হলো এইট মাইনাস তিন চার বারো প্লাসের সিক্স মাইনাসের টু, তাহলে কি থাকে এইট আর হইতেছে প্লাসের সিক্স, তার মানে আট আর ছয় হয় চোদ্দো, আর এখানে মাইনাসের বারো আর দুই হয় চোদ্দো, তাহলে শূন্য হয়। তাহলে ফাংশন অফ টু। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি কি যেহেতু function of two is equal to এখানে জিরো হয়েছে, তাহলে আমরা তাহলে এম মাইনাস টুই হবে ফাংশন অফ এম এর একটি উৎপাদক। এটা এখানে লিখি উৎপাদক। তো এখানে আমরা ফাংশন যে উৎপাদকটি আমরা করব, সুতরাং m cube minus three m square plus three m minus two, এটা আমরা সমাধান করব। তাহলে আমরা কি করতে পারি? তাহলে এখানে কি বলছে যে এম মাইনাস টু হবে ফাংশন অফ এম এর একটি উৎপাদক। তাহলে আমরা কি লিখবো, এম মাইনাস টু এই পাশে লিখে রাখবো যে এম মাইনাস টু, এই পাশে আর একটা লিখবো এম মাইনাস টু এবং এখানে লিখবো এম মাইনাস টু। এভাবে তিনটা আমরা এম মাইনাস টু উৎপাদকটি লিখলাম। তাহলে এখন এম কিউব আমাদের কি, এম কিউব আমাদের বানাতে হবে। তাহলে আমরা এই এম এর সাথে কত গুণ করে এম কিউব বানাতে পারি, যে এম স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে M R M M M square গুণ করলে হয় এম কিউব, তারপর এম স্কোয়ার আর মাইনাস টু গুণ করলে হয় মাইনাস টু এম স্কোয়ার। তারপরে এখানে দেখো মাইনাস টু এম স্কোয়ার, এখানে আছে কি মাইনাস থ্রি এম স্কোয়ার, তাহলে আমাদের আরও একটা এম স্কোয়ার লাগে। তাহলে এই এম এর সাথে আমরা আরও একটা এম স্কোয়ার লাগবে, যেহেতু মাইনাসের লাগবে তাহলে মাইনাস দিলাম, আর এখানে একটা এম দিলাম, তাহলে এম আর এম গুণ করলে কি হয় এম স্কোয়ার, এখানে আমরা কি লিখবো মাইনাসের এম স্কোয়ার। তাহলে যে আমাদের তিনটা এম স্কোয়ার মিল মিলবে। আবার এখানে মাইনাস আর মাইনাসে কি হয় প্লাস, তাহলে টু এম টু আর এতে সেম গুণ করলে কি হয় টু এম, আর কি থাকে এখানে আমাদের থ্রি এম বানাতে হবে। তাহলে কি আমাদের এখানে টু এম আছে, তাহলে আমাদের আরও একটা এম লাগে, তাহলে আরও একটা এম যেহেতু যেখানে এম আছে তাহলে আমরা প্লাসের যদি এখানে ওয়ান দেই তাহলে কি হয় প্লাসের এম, তাহলে কি হয় প্লাসের এম আর হইতেছে মাইনাস, এখানে দুই এককে দুই, প্লাস মাইনাসে মাইনাস দুই এককে দুই। তাহলে দেখো এখানে আমরা এভাবে আমরা ফলটাকে লিখতে পারি। তো পরের ধাপে চলে যাই। তাহলে এখানে M minus two M minus two M minus two, এই তিনটা এম মাইনাস টু থেকে আমরা একটা এম মাইনাস টু নিব, তাহলে কি হবে এম মাইনাস টু, আর এখানে কি থাকে এম স্কোয়ার মাইনাস এম আর হলো plus one, M square minus M plus one, এটাই আমাদের অ্যান্সার। তাহলে পরের কোশ্চেনটি আমরা দেখি। পরের খ নম্বরে আছে কি y to the power four plus one by y to the power four এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে কি ওয়াই is equal to, খ নম্বর যদি সমাধান করি তাহলে দেওয়া আছে y is equal to দেওয়া আছে y is equal to five plus two root six। তাহলে এখানে আমরা ওয়ান বাই ওয়াই বানাবো, তাহলে কি লিখতে পারি? One by y is equal to one by five plus two root six. One by y is equal to, এখানে উভয় পক্ষকে বা লব আর হরকে আমরা five minus two root six দ্বারা করবো, কারণ এখানে প্লাস আছে তার জন্য আমরা মাইনাস দ্বারা গুণ করবো। Then five five minus two root six, আর এই পাশে কি আছে five plus two root six, আর আছে হলো five minus two root six দ্বারা গুণ টু রুট সিক্স। কি করলাম? লব ও হরকে লব ও হরকে ফাইভ মাইনাস অথবা লব ও হরকে five minus two root six two root six দ্বারা গুণ গুণ করে, তো এখানে কি পাইলাম? Then five minus two root six, আর নিচে দেখো সূত্র পড়ছে ফাইভ রে যদি আমরা এ ধরি আর টু রুট সিক্স রে যদি আমরা বি ধরি তাহলে কি হয়? A plus B into A minus B। তাহলে আমরা কি লিখতে পারি? A square minus B square, এই সূত্রটি পরে, তাহলে A square minus two root six হইতেছে বি, এই যে তার উপর এ স্কোয়ার, তাহলে A square minus B square লিখলাম। তাহলে এখানে five minus two root six, পাঁচের উপর স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ লিখলাম। আর এখানে মাইনাস টুর উপরে স্কোয়ার করলে কত হয়? টুর উপরে স্কোয়ার করলে হয় কি দুই দুগুণে চার, আর এখানে রুট আর স্কোয়ার চলে যায়, তাহলে শুধু সিক্স থাকে, তার মানে চার ইন্টু সিক্স, আর চার ছয় কত হয়? চার ছয় চব্বিশ, তাহলে আমরা লিখতে পারি চব্বিশ। তাহলে দেখো পঁচিশের থেকে চব্বিশ বাদ গেলে কত থাকে? এক থাকে। তাহলে নিচে তো ওয়ানের কোনো দাম নাই, তাহলে আমরা কি লিখতে পারি? Five minus two root six. তাহলে আমরা ওয়ান বাই ওয়াই এর মান পেলাম five minus two root six. আচ্ছা দেখো তারপরে এখানে কি বলছে? Y to the power four plus one by y to the power four. তাহলে লিখি সুতরাং প্রদত্ত রাশি, অথবা সুতরাং দিয়ে লিখতে পারো প্রদত্ত রাশি y to the power four plus one by y to the power four. তাহলে আমরা কি লিখবো? Y to the power four, তাহলে ওয়াই এর উপরে স্কোয়ার তার উপর square plus one by y এর উপরে স্কোয়ার তার উপর ওয়াই স্কোয়ার, মানে এটা আমরা বানাইলাম। তাহলে আমরা কি এখানে সূত্র পড়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র আছে সেই সূত্রটা আমরা বা অনুসিদ্ধান্ত আছে অনুসিদ্ধান্তটা লিখবো। তাহলে এখানে কি হয়? ওয়াই প্লাস বা a plus b whole square minus two a b তাহলে দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যায়, তাহলে এ এ স্কোয়ার প্লাস এ পাশেও কি আর একটা সূত্র পড়ে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আবার সূত্র ফালাবো, তাহলে এখানে কি থাকবে y plus one by y whole square, আর এখানে থাকে হলো মাইনাস টু, তারপরে ব্র্যাকেট দিয়ে আবার এই হোল স্কোয়ারটা এখানে two y into one by y, আর কি থাকে মাইনাস টু থাকে। তাহলে এখানে y plus one by y, তাহলে ওয়াই এর মানটা এখানে আমরা লিখতে পারি y plus one by y whole square, এখানে এটার সাথে এটা কাটা গেলে মাইনাস টু, আবার এখানে এই স্কোয়ারটা এখানে হবে মাইনাস টু, এই whole square minus two, y plus one by y. তাহলে এখানে আমরা কি মান পেয়েছি, ওয়াই ওয়াই এর মান পেয়েছি five plus two root six, তাহলে আমরা ওয়াই এর স্থলে লিখতে পারি five plus two root six, এটা ওয়াই এর মান লিখলাম। তারপরে আবার কি এখানে five minus two root six পাইছি আমরা ওয়ান বাই ওয়াই এর মান, তাহলে এখানে যেহেতু প্লাস আছে তাহলে চিহ্নর কোনো পরিবর্তন হবে না, তাহলে প্লাস ফাইভ আর হতেছে মাইনাস টু রুট সিক্স, তার উপর স্কোয়ার হয় মাইনাস টু, তার উপর হোল স্কোয়ার আর মাইনাস টু। তাহলে এখানে দেখো প্লাস টু রুট সিক্স আর মাইনাস টু রুট সিক্স কাটা যায়, তাহলে থাকে পাঁচ আর পাঁচ, তার মানে দশ, তাহলে যে দশের উপর স্কোয়ার মাইনাস টু তার উপর হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে দশের উপর স্কোয়ার করলে কত হয় একশো মাইনাস টু তার উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে এখন একশো থেকে আমরা দুই বাদ দেবো, তাহলে থাকবে হইতেছে আটানব্বই তার উপর স্কোয়ার মাইনাস টু, আটানব্বই রে স্কোয়ার করলে কত হয়, আচ্ছা আটানব্বই রে স্কোয়ার করলে হয় নয় হাজার ছয়শো চার আর মাইনাস টু, তাহলে ফল হয় নয় হাজার ছয়শো দুই, এটাই আমাদের অ্যান্সার। তারপরের কোশ্চেনটি হচ্ছে গ নাম্বার। তো এখানে বলছে কি প্রমাণ করো যে সাতাশ into x cube minus one by x cube is equal to সাতশো আঠাশ। তাহলে এটা আমরা যদি প্রমাণ করি তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি x square plus one by x square সমান সমান eight two two by nine. তো এখান থেকে আমরা প্রমাণ করব যে এই লেফট হ্যান্ড সাইড থেকে সাতশো আঠাশ আমাদের রাইট হ্যান্ড সাইড মিলাতে হবে। তাহলে আমরা লিখি দেওয়া আছে, শুরুতে দেওয়া আছে লিখি, দেওয়া আছে কি দেওয়া আছে x square plus one by x square is equal to eight two two by nine, one by x square is equal to eighty two by nine. তো এখানে x square plus one by x square আমরা a square plus b square যে অনুসিদ্ধান্ত আছে সেটা নির্ণয় করব। যেহেতু এখানে কি মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমরা নির্ণয় করব মাইনাস দিয়ে, যেমন কি এ মাইনাস বি, তার মানে x minus one by x whole square plus two x one by x is equal to eighty two by nine.
তো এখানে x minus one by x whole square যা আছে তাই লিখি, এক্স এক্স কাটা প্লাস টু থাকে, plus two is equal to এখানে কি এইটটি টু বাই নাইন। তাহলে প্লাস টু ওই পাশে নিলে হয় minus two, x square minus one by x minus one by x whole square eighty two by nine minus two, তাহলে x minus one by x whole square is equal to, তাহলে এখানে নাইন আমাদের লসাগু, এইটটি টু মাইনাস নয় দুগুণে আঠারো, x minus one by x whole square, তাহলে এখানে নাইন বারো, বারো থেকে আট চলে গেলে ফোর, আর হইতেছে হাতে থাকে সিক্স, চৌষট্টি, x minus one by x whole square সমান, দেখো চৌষট্টির আমরা বর্গমূল যদি নির্ণয় করি তাহলে এখানে হয় আট আটা চৌষট্টি আট, আর এখানে নাইনের থ্রি, তার উপর আমরা স্কোয়ার করতে পারি। যেমন আটের উপর স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর, আর তিনের উপর স্কোয়ার করলে নাইন। তাহলে উভয় উভয় পক্ষ থেকে আমরা স্কোয়ার যদি কেটে দিই তাহলে কি থাকে x minus one by x is equal to eight by three, eight by three. তাহলে x minus one by x এর মান আমরা পেলাম এইট বাই থ্রি। তারপরের ধাপে আমাদের করতে হবে যে প্রমাণ করো যে লেফট হ্যান্ড সাইড বলছে twenty seven x cube minus one by x cube, twenty seven x cube minus one by x cube মানে কি a cube minus b cube, a cube minus b কিউবের যে অনুসিদ্ধান্ত আছে ওই অনুসিদ্ধান্তটি বসাতে হবে। তাহলে আমরা অনুসিদ্ধান্তটি বসাই টোয়েন্টি সেভেন, এখানে টোয়েন্টি সেভেন, তাহলে অনুসিদ্ধান্তটি কি হয় a minus b whole cube, তারপর x minus one by x whole cube minus বা প্লাস থ্রি এ বি, তার মানে x into one by x, তারপরে আবার এ মাইনাস বি, এই যে x minus one by x, third second bracket দিয়ে আটকে দিই। তাহলে টোয়েন্টি সেভেন, তাহলে এখানে x minus one by x এর মান, x minus one by x এর মান আমরা এই যে এখানে পেয়েছি কত এইট বাই থ্রি, তাহলে আমরা লিখবো এইট বাই থ্রি এই যে হোল কিউব প্লাস এ পাশে এটা এটা কাটা থাকে থ্রি ইন্টু এইটুকুর মান আমরা কত পাইছি এইট বাই থ্রি, তাহলে এইট বাই থ্রি। তাহলে দেখো এখানে টোয়েন্টি সেভেন আটের উপর কিউব করলে হয় পাঁচশো বারো, আর তিনের উপর কিউব করলে হয় তিন ত্রিকার নয়, তিন নং সাতাশ, প্লাস এখানে দেখো উপর আর নিচে তিন তিন কাটা থাকে হলো শুধু এইট, তাহলে শুধু এইট আমরা বসাইতে পারি। আর এখানে টোয়েন্টি সেভেন, সাতাশ আর নিচে কি মনে মনে ওয়ান আছে, সাতাশ আর ওয়ানের লসাগু তো সাতাশই হবে, তাহলে এখানে আমরা সাতাশ লিখলাম। তাহলে পাঁচশো বারো প্লাস আট আর সাতাশ যদি আমরা গুণ করি, সাত আটা ছাপ্পান্ন, আট দুগুণে ষোলো, ষোলো আর হইতেছে পাঁচে একুশ, টোয়েন্টি সেভেন আর টোয়েন্টি সেভেন কাটা, এখানে পাঁচশো বারো আর দুইশো ষোলো, তাহলে আমরা যদি যোগ করি দুই আর ছয় আট, তারপরে এক আর একে হয় দুই, পাঁচ আর দুয়ে সাত, তাহলে কত হয় সাতশো আটাশ। তাহলে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে। তাহলে আমরা কি প্রমাণ করলাম, then left hand side is equal to right hand side proved, যেহেতু প্রমাণ করতে বলছে প্রুফড। শেষ। আজকের মতো ক্লাসটি এ পর্যন্তই। ধারাবাহিক এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করতে হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।